এই অত্যধিক গরমে পাঁচ মিনিটে তৈরি হয়ে যায় এই রেসিপিটি, আর শরীরের জন্য অবশ্যই খুবই স্বাস্থ্যকর। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। এর জন্য প্রেশার কুকারে নিয়ে নিয়েছি আমি একটা কাঁচা আম মিডিয়াম সাইজের, তার মধ্যে দিয়ে দেব জল পরিমাণ মতো। পরিমাণে যদি বেশি বানাতে চান এখানে দুটো আমও আপনি নিতে পারেন। তারপর এটা দিয়ে নেব দুটো সিটি বা দুটো ভেসেল। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা আমটা, আর যে জলে আমরা আমটা সেদ্ধ করেছি সেই জলটাই কিন্তু এর মধ্যে আমি ঢেলে দেব। তাই যখন আম সেদ্ধ করবেন অবশ্যই খাওয়ার জলেই এইটা সেদ্ধ করবেন। আমটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এর খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নিয়ে এই জলের মধ্যে আমের যে শাঁস বা পাল্পটা আছে সেটাও বার করে নেব। গরমে আমরা অনেক সময়ই আমের টক খাই, এটাও অনেকটা আমের টকের মতোই, তবে ফ্লেভারটা একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলের। এবার আমের যে শাঁসটা বার করে নিয়েছি সেটা ভালো করে ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো আঁশ কিছু না থাকে। আমটা ছেঁকে নিয়ে এটা আলাদা করে সরিয়ে রাখবো। এবার একটা মশলা বেটে নিতে হবে। তার জন্য একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আপনারা স্বাদ মতো নেবেন। তিন কোয়া রসুন নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ। এটাকে মিহি না করে মোটামুটি কোর্সলি গ্রাইন্ড করে নিতে হবে। এই যে যেমনটা দেখছেন মোটামুটি এরকমই করে নিতে হবে। তারপর এই যে আগে থেকে যে আমের জলটা বানিয়েছিলাম তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। এবার একটা ফোড়ন বানানোর জন্য আমি একটু সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য সর্ষে দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা, আর দেব সামান্য কারি পাতা। এখানে কারি পাতা দেওয়ার পরে যে মশলাটা আগে থেকে থেতো করে রেখেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে দেব। হালকা ভাজা গন্ধ হয়ে এলে এটা ঢেলে দেব আমের এই যে জলটা বানিয়েছি এর মধ্যেই। খুব গরমে যখন মুখে রুচি আসবে না তখন এটা কিন্তু আপনারা খেতেই পারেন। তার সাথে সাথে এটা কিন্তু ভাত দিয়ে বা শুধুও খাওয়া যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।